নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি পটল আর নারকলের দুধ দিয়ে একটা লোভনীয় রেসিপি করে দেখাচ্ছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 8-10টা পটলকে খোসা ছাড়িয়ে দুফালা করে কেটে দানাগুলো বের করে রেখে দিয়েছি। এবারে হাফ বাটি গরম জলে নারকলের দুধটা ভালো করে গুলে নেব। আপনারা চাইলে কোড়া নারকলের দুধ বা নর্মাল দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে আমার সুবিধের জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে করছি। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, 3-4টে কাঁচা লঙ্কা আর 2টো শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখে দেবো। তারপরে কড়াইয়ে তেল দিয়ে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো লাল হওয়া পর্যন্ত আমি ভাজবো। পটলগুলো লাল হয়ে ভেজে গেলে আমি একটা প্লেটে তুলে রাখবো। আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনেক মূল্যবান। আবারও কড়ার 2 চামচ মতো তেল দেবো, দিয়ে হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা ঢেলে দেবো। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো। কষাতে কষাতে যখন তেলটা একটু ছেড়ে আসবে তারপরে আমি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। তারপরে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দেওয়ার পরে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে ফিরে আসব। দেখুন 2 মিনিট পরে আমি ফিরে এলাম। পটলগুলো গলেও গেছে আর পটলের তেলটাও ছেড়ে এসছে। এবারে আমি নারকলের দুধটা যে গুলে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম। আবার একটু নাড়াচাড়া করে হাফ চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে রাখবো। আমি যেহেতু এতে আদা রসুন কিছু ব্যবহার করিনি, আপনারা কোনো অনুষ্ঠান বা পুজো আচ্চাতে এটা ব্যবহার করতে পারেন। রুটি, পরোটা, ভাত, পোলাও সবার সাথে খেতে পারবেন, যেহেতু এটা নিরামিষ পদ। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন। নমস্কার।